हाय दोस्तों, तो आज फिर से मेला हो रहा है इधर। तो ये देखो पापड़ कितना बड़े, ओ my God, चेहरा एकदम ढक गया। हम्म हम्म बहुत मजेदार। আমাদের এদিকে অনেক মেলা হয়, তো আজকে আবার মেলা বসছে। দেখেন কত বড় পাপড়, পুরো মুখ ঢাকে দেয়। হুম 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 আবার হচ্ছে মেলা লাগছে। এই দেখেন পান, পান পান খাবেন, ফুচকা ফুচকা খাবো আজকে। এক প্লেট ফুচকা দেন। এক প্লেট খাইতে পারবা? খাইতে পারবা? খাইতে পারলে খাওয়াবো। পিচ্চিরা কি ফুচকা খাওয়ার জন্য বসছে নাকি রে? বসো। কি অবস্থা, টেবিল তো ভালো না, পরিষ্কার না। এইখানে বসি, আসো। হুম, যাও ভিতরে যাও। আজকে ফুচকা খাবো, ফুচকা খাচ্ছি। আমাদের কুকুরটা আছে। এই আর দাঁড়া। ওয়াও, ফুচকা। গাইস দোকান পাট কত সুন্দর। হুম, পেয়ারা মাখা খাবো এখন। পেয়ারা মাখা দেন। হুম, দশ টাকার দেন।
ওইটুকু দশ টাকা বিশ টাকা দেন। চেরি ফলের আচার, চালতার আচার, চেরি ফলের আচার, জলপাই, আমসত্ত্ব, বড়ই, তেঁতুল, মরিচের আচার, বাপের বাদাম, আম, সব ধরনের আচার আছে। চালিতার আচার, চালিতার আচার। পাপড় নিলাম পাঁচটা। পপকর্ন বিক্রি হচ্ছে এখানে, মেলা হচ্ছে। বাঘা বাঘা বাঘা, এই বাঘা রে বাঘা, ওই। আমাদের কুকুর এখানে মেলায় আসছে, চিনতে পারছে পরে। মটর কালাই নিব, মটর কালাই দেন তো, বিশ টাকার দেন। কে? ও ভালো আছেন না? হুম, খরচ করতে আসছি, খাইতে আসছি, সবই করবো আজকে। নাক মুছতেছে লোকটা রে।
তোমরা বাদাম নেবেন না?
না, বাদাম নিব না।
হ্যাঁ দেখো তো আমার ওখানকার বাদাম, তোমার তো মরে গেলে বাদাম বহু খাবে।
হ্যাঁ চাচা, বাদাম
আমার এদিককার না বাদাম খাওয়া দেওয়া তো কেন?
না খাই, খায় তো দেখছি সেদিন। সো চাচার দোকানের মটর কালাই দেখেন গাইস, ঘোড়া ঘোড়া খেলা হচ্ছে। কত টাকা নেয় ঘোড়া? দশ টাকা পিস। এই যে বাচ্চাটা দশ টাকা পিস দিয়ে ঘোড়াতে উঠছে। ওয়াও। এ দেখি ঘোড়াটার মুখ দেখি, খালি তো পিছে দেখ। এই দাঁড়াও। ওয়াও।